তু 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 তারা ওয়েট করতে করতে হয়ে গেছি বুড়া। তু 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 তারা ওয়েট করতে করতে হয়ে গেছি আমি বুড়া। ফোরটি মিনিট, চল্লিশ মিনিট ধরে ওয়েটিংয়ে রাখছে। ও মাই গড, আমি আর কত ওয়েট করব? বড় তো হবে, বাট এটা ছাড়া তো ওয়ে নাই। দেখি দেখি
না পারলে কি হবে?
ফাইন করবে দুই হাজার।
Seriously?
Seriously pillion, what is this? ভাঙ্গে ফেলছি এখন। এখন আর কি করার, এখন এখানে।
For me and Caught in crossfire.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন বাজে চারটা আর আমি বের হয়ে গেছি বাসা থেকে। আর এখন আমি আছি শাহবাগ রোডেই। তো আমি যাচ্ছি শাহবাগ দিয়ে মৎস্য ভবনে ফিউয়েল নেওয়ার জন্য, কারণ বাইকের আমার ব্লিং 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 করতেছে আর একটু নতুন নতুন লাগতেছে মনে হয় আমার হাত দুটোকে। This is my new gloves, Budhon full finger gel padded gloves, যেটা সাইকেলিংয়ে বেশি ইউজ করা হয়, বাট আমি এটা বাইকেও ইউজ করি। এই গ্লোভসগুলো সাইকেলিংয়ে ইউজ করা হয় বেশি, বাট এই গ্লোভসটা আমার এত বেশি ফেভারিট আর এতই প্রিমিয়াম যে আমি আমার city bike riding and normal bike রাইডিংয়ের সময় ইউজ করে থাকি। লাইক লং ট্যুর বা বাইরে কোথাও গেলে আমি এই গ্লোভস ইউজ করি না, কারণ বাইক রাইডিং গ্লোভসগুলোর মতো এখানে তেমন কোনো সেফটি হাতের জন্য ইউজ করা হয়নি, তার কারণে আমি এটা লং ট্যুরে ইউজ করি না। তবে thank you so much Pedal and Gear আমাকে এই গ্লোভস প্রোভাইড করার জন্য। আমার মোস্ট ফেভারিট একটা গ্লোভস, অ্যান্ড আমার ব্লু কালার এক জোড়া আছে, অ্যান্ড ইনশাল্লাহ দেখি ব্ল্যাক কালারটা আসলে পাঠিয়ে দিতে বলবো। সাইকেল রিলেটেড যে কোনো প্রোডাক্ট লাগলে পেডাল অ্যান্ড গিয়ারের সাথে যোগাযোগ করবেন। ওনাদের লোকেশন হলো খিলগাঁও। তো আপনারা চাইলে সাইকেল রিলেটেড যে কোনো প্রোডাক্ট পেডাল অ্যান্ড গিয়ার থেকে কালেক্ট করতে পারেন। আজকের ব্লগটা কী নিয়ে হচ্ছে তা আপনারা হয়তো বুঝতেই পারছেন থাম্বনেইল অ্যান্ড টাইটেলটা নোটিস করে। আজকে শুক্রবার যেহেতু ভাবলাম একটু বের হই, ভ্লগ করা যাক। আর আমার সাথে একজন বের হওয়ার কথা আছে, I don't know আদৌ বের হবে কিনা। ফোন দিচ্ছি, ফোন রিসিভ করতেছে না, তবে বলছিল যে চারটার পর বের হবে, তো সেই জন্য ওয়েট করতেছি। জ্যামটা ছেড়ে দিয়েছে, জ্যামটা ছেড়ে ছেড়ে দিয়েছে, দৌড় দৌড় দৌড়।
মানে ঢাকা শহরে জ্যাম ছাড়লে মনে হয় যে কি একটা শান্তি, কারণ জ্যামের মধ্যে বাইক চালাতে চালাতে অবস্থা টোটালি খারাপ হয়ে যায়। আর সব থেকে বাজে লাগে সিগন্যালের জ্যামগুলো, যখন সিগন্যালের জ্যাম পড়ে সেই সময় চুপচাপ করে বসে থাকতে হয় পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট কখনো কখনো। তো খুবই বাজে অবস্থা। রাস্তা ভুল করছিলাম, আমি ঢাকা সিটির অনেক রোডই চিনি না, আমাকে অনেক সময় ম্যাপ দেখে দেখে চলতে হয়। মৎস্য ভবনের এখানে একটা পাম্প আছে অনেক ভালো, বাট আমি মৎস্য ভবন থেকে দূরে ছিটকে এসে পড়ে গেছি। বর্তমান যে তেলের দাম, তাতে বাইকে ফিউয়েল ভরে একটা স্পোর্ট বাইক চালানো টু টাফ একজন স্টুডেন্টের জন্য। অ্যাজ এ স্টুডেন্ট মনে হয় মাঝে মাঝে যে বাইক রেখে সাইকেলই চালাই, যদিও বা আমি সব থেকে বেশি সাইকেলই চালাই। আর এখানে একটা জিনিস দেখলাম, আমরা সিরিয়াল মেনটেন করে ফিউয়েল নিচ্ছি, বাট ওনারা কোনখান থেকে আসলো নেতামি করতেছে ফিউয়েল নেওয়ার জন্য, মানে সিরিয়াল ভঙ্গ করে এখন ওদেরকে তেল দিতে হবে। বাংলাদেশের এখন এই অবস্থা, বলতে খারাপ লাগে, বাট আসলে বাংলাদেশে যদি এই ধরনের কার্যকলাপগুলো না থাকতো তাহলে হয়তো দেশটা অনেক বেশি এগিয়ে যেত। ফিউয়েল নেওয়া শেষ, আর আজকে একটা শর্ট স্টোরি বলবো অ্যান্ড আজকে একজনের সাথে আপনাদের পরিচয় করে দিব। সে হলো আমার এক ফ্রেন্ড, যার সাথে আমার মোটামুটি ছয় থেকে সাড়ে ছয় বছর থেকে পরিচয়। অ্যান্ড তার বাসা কিন্তু নরসিংদী। আর হয়তো বা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝছেন যে সে কিন্তু ছেলে না, সে একজন মেয়ে। অ্যান্ড মোটামুটি ছয় থেকে সাড়ে ছয় বছর ধরে তার আর আমার মাঝে পরিচয়। She is definitely my friend, nothing else. কারণ যেটা সত্য সেটা বলে দেওয়াই ভালো। সে আমার এমন এক ফ্রেন্ড যার সাথে আমার পরিচয় হয় ফার্স্ট অফ অল রং নম্বরে কথা বলা দিয়ে। তার সাথে আমার ফার্স্ট কথা বলা হয় দু হাজার সতেরো সালে, একটা রং নম্বর থেকে ফোন আসে আমার নাম্বারে, অ্যান্ড আমি ফোনটা রিসিভ করি, বাট সাথে সাথেই ফোনটা কেটে যায়। আমার মনে সন্দেহ হয় যে কে ফোনটা দিল, আর আমি একটু ওভার কিউরিয়াস, খুবই উৎসুক প্রকৃতির, তো আমি জাস্ট ঘাটাঘাটি শুরু করি অ্যান্ড মেসেজ দেই, হয় ইউ, কেন ফোন দিয়েছিলেন আবার কথা বললেন না। তো এই ধরনের কথা বলতে বলতে বলছিল যে রং নম্বরে ফোন আসছে। তা আমার কেন জানি মনে হচ্ছিলো যে সামথিং is wrong. তো আমি বারবার মেসেজ দেই, তখন বলি আপনি কি ছেলে না মেয়ে? আমার কেন জানি কোথার ভাঁজ দেখে মনে হয়েছিল যে সে একজন মেয়ে মানুষ, ছেলে না। তো এভাবে করতে করতে বেশ কিছুদিন এভাবে মাঝে মাঝে মেসেজ টেসেজ দেয়, কেমন আছেন, আমিও দেই। তো শেষে একদিন চালাকি করি একটা, সেটা হলো দু হাজার আঠেরো সালের জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি শুরুতে চালাকিটা করি কীরকম? চালাকিটা করি এইভাবে যে আমি সুন্দর করে খুব সকালে একটা ফোন দেই অন্য একটা নাম্বার থেকে। আমি জানি সকালবেলা মানুষ ফোন নাম্বার না দেখে রিসিভ করে, কারণ সকালবেলা খুব সকালে মানুষ কিন্তু ঘুমন্ত অবস্থায় বেশি থাকে। আর এই সুযোগটাই আমি কাজে লাগাই। আমি সুন্দর করে একটা আরেকটা আমার এক ফ্রেন্ডের নাম্বার দিয়ে ফোন দেই। ফোন দিয়ে সাথে সাথে ফোনটা রিসিভ করে অ্যান্ড সাথে সাথে আমি বুঝে যাই she is definitely a girl, not a boy. তো তারপর আমি ফোনটা সাথে সাথে কেটে দেই। আমি কিন্তু তারপর বুঝে যাই যে সে একজন মেয়ে মানুষ। অ্যান্ড এভাবে আমি তাকে পরে মেসেজ দেই যে আপনি আমার মিথ্যা কথা কেন বলছেন, আমি তো বুঝে গেছি আপনি একজন মেয়ে। তখন আমি বলি ভাই কীভাবে? তখন আমি বলি কীভাবে, সকালে তো আমি ফোন দিয়েছিলাম আরেকটা অন্য নম্বর থেকে। তারপর থেকে এভাবে এভাবে friendship হয়। অ্যান্ড সেই দু হাজার সতেরো সালের পর দু হাজার আঠারো সাল থেকে friendship, আর সেই friendship এখনও ঠিক তেমনই আছে। এতদিন হয়ে গেছে, তারপরও কোনোভাবেই মনে হয় না যে আমরা একে অপরের খুব অপরিচিত। তার সাথে আমার অনেকবার দেখা হয়েছে ঢাকায়, ইভেন সে ঢাকার ইডেন কলেজে স্টাডি করে, আর আমি এখন ইডেন কলেজের দিকেই যাচ্ছি, কারণ তাকে আমার পিক করতে হবে। আর কিছুক্ষণ আগে ফোন দিল যে দশ মিনিটের মধ্যে তুমি আসো। আমি বললাম আমি যাইতে যাইতে দশ মিনিট হয়ে যাবে। আর ইডেন কলেজ সামনে বেশি একটা দূরে না, ম্যাপ দেখে দেখে চলতে হয়, কারণ আমি রাস্তাঘাট প্রচুর ভুলে যাই। আর আমি ঢাকা শহরের রাস্তাঘাট চিনি, অনেক চিনি, বাট অনেকগুলো চিনি না, কারণ জানেনই যে ঢাকার রাস্তাঘাট আর জিলাপির প্যাচ একই জিনিস। জিলাপির প্যাচটাও লজ্জা পাবে ঢাকার রাস্তাঘাটের প্যাচ পুচ দেখলে। বাইকের নতুন দু একটা মডিফিকেশন করছি, লাইক আমার মনস্টার এনার্জি স্টিকার প্রচুর ভালো লাগে। এই যে এই সাইডে একটা মনস্টার স্টিকার লাগাইছি, এই সাইডে একটা, আর ট্যাঙ্ক প্যাড ইনস্টল করছি আবার নতুন করে আঠা দিয়ে। ফোনটাকে খুলে নেই। আর একটা জিনিস অ্যাড করছিলাম, কই গেল কই গেল, এই যে নিচে লিখছে যে প্রবলেম সলভড। এটা একটা স্টিকার, আগের স্টিকারটা যেটা অরিজিনাল বাইকের সাথে দেয় ওটা তো রং টং উঠে একদম সাদা হয়ে গেছিলো, তার কারণে ওটা চেঞ্জ করে ফেলছি। আর আমার বাইকে এই যে নতুন নাম্বার প্লেট হোল্ডারটা আমি লাগাইছি, যেটি খুবই প্রিমিয়াম লাগে এই নাম্বার প্লেটের উপরে লাগাইতে। আর নাম্বার প্লেটটা অনেক সেফও থাকে, বাট একটু ভারী হালকা পাতলা, কারণ ফুল মেটালিক। তো একটু ওয়েট করি, তাকে ফোন দেই। আর এটা হলো ইডেন মহিলা কলেজের গেট। ওয়েট করতে পারতেছি না, আর আমি মানুষের জন্য খুব কম পরিমাণে ওয়েট করি, মানুষ আমার জন্য ওয়েট করে। উফ, মাথাটাও পেইন হয়ে গেছে, মানে আমি জাস্ট ভিডিওটা শ্যুট নিব, তার কারণে আমি হেলমেটটা খুলি নাই যে কখন চলে আসবে হুট করে, আর রেডি হতে পারবো না। সে যখন আসবে সে তার একটা থাম্বনেলের পিকচার নেবো, আর সেই পিকচার দেখেই হয়তো বা আপনারা আমার এই ভিডিওতে ক্লিক করবেন, তাই না? তু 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 তারা ওয়েট করতে করতে হয়ে গেছি বুড়া।
তু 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 তারা ওয়েট করতে করতে হয়ে গেছি আমি বুড়া। ফোরটি মিনিট, চল্লিশ মিনিট ধরে ওয়েটিংয়ে রাখছে। ও মাই গড, আমি আর কত ওয়েট করব?
যায় না ভালোবাসা কোনো।
আমার ফ্রেন্ড আমারই চেনা, ওইখান থেকে ফোন দিচ্ছে যে আমি কই, আবার হাত দেখাচ্ছে আমি কি না, মানে আমি হেলমেট গ্লোভস সব কিছু পরে আছি, আর এই বাইককে সে দেখেনি, ফার্স্ট টাইম আজকেই দেখতেছে, তো আমারে চিনতে পারেনি। হ্যাঁ এইদিকে আমারে চিনতে পাও না, আমারে চিনতে পাও না, আমারে চিনতে পাও না নাকি? আমারে কি চিনতে পাও না?
বাইক দেখে তো চিনতে পারি নাই।
<laughs> কেন বাইক দেখো নাই তুমি?
তুমি দাঁড়াইবা ওই পাশে, তুমি আমার মেয়ে মানুষ আবার এই পাশে দাঁড়াইছো, এক রাস্তা ক্রস করে।
তো রাস্তা ক্রস, তো আমি ওইখানে দাঁড়াইলে তো এই দিক দিয়ে যাইতে হবে, আমি ঘুরবো কিভাবে?
যাবা কইটা বলো, যাবা কইটা বলো।
কি হাতির ঝিল?
হাতির ঝিল আমার তো বাইকে ভয় লাগে,
হ্যাঁ বাইক চালাও তুমি তাহলে, যেহেতু তোমার ভয় লাগে।
উঠতেই ভয় লাগে বাইকে আমার।
এই যে তোমার হেলমেট, হেলমেট ছাড়া উঠলে সামনেই দুই হাজার টাকা ফাইন। একবার তো খাইছি শুরুতে ঢাকায় আসে এক ফ্রেন্ডের জন্য।
দাঁড়াও,
হবে তোমার এটা? এটা কি হবে?
বড় হবে না
বড় তো হবে, বাট এটা ছাড়া তো ওয়ে নাই। দেখি দেখি,
না পারলে কি হবে?
ফাইন করবে দুই হাজার।
সিরিয়াসলি
সিরিয়াসলি, পিলিয়নের ফাইন দুই হাজার, আর পিলিয়ন মানে রাইডারের ফাইন হলো পাঁচ হাজার।
এখন এত বড়টা তো আমার মাথা হবে না।
কিছু করার নাই, হেলমেট ছাড়া তো উঠানো যাবে না। ফার্স্ট উঠো, ফার্স্ট। তিরিশ মিনিটের বেশি আমাকে ওয়েট করাইছে, আর এখন ওয়েট করাচ্ছে এই জ্যাম।
ওমা,
পিছনে থেকে অনলি একশো মিটার মেবি আসছি, তার মধ্যে জ্যামে আটকাইছি। আর এখান থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার হাতির ঝিল। তো ভাবলাম হাতির ঝিলে যাই। আর ঢাকা সিটির মধ্যে তো তেমন একটা ঘোরাফেরা বা আড্ডা দেওয়ার তেমন একটা জায়গা নাই ফাঁকা, তো ভাবলাম হাতির ঝিলে যাওয়া যাক। আর জ্যাম কেমনে যাব? আর আসতে না আসতে বলতেছে নাকি আবার ব্যাক যাবে এখন। এখন বাজে চারটা পঞ্চাশ, আর সে বলতেছে ছয়টার মধ্যে ব্যাক করতে হবে। এটা কি পসিবল? একটু হলেও একটু লেট হবে। আর ওইদিকে পিছনে হাসতেছে, বাহ, মেয়ে মানুষ কিচ্ছু পারে না, কিচ্ছু না। তাই হেলমেট পরতে পারে না, হেলমেট টাইটও করতে পারে না, ঢিলাও করতে পারে না। ঢাকার লেডি বাইকারগুলো সব কিছু পারে। কি বাইক টাইক নিয়ে উড়ায় উড়ায় ঘুরতেছে ছেলেদের, ছেলেদের। ও
এখন ভালো হয়েছে।
What is this?
এখন কি হয়েছে বলো?
ভাঙ্গে ফেলছি এখন। এখন আর কি করার, এখন এখানে বান্ধে দিতে হবে। নামো। ছি ছি ছি, আমি তো পুরো জিপটাই ভেঙে ফেললাম। ও sorry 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 sorry, বুঝতে পারিনি। লাফাই নামতেছো কেন, পড়ে যাবা। দাও, হেলমেট না পরলে ফাইন করবে, তো কিচ্ছু করার নাই। দাঁড়াও, এটা ভাঙে দেই ভালো করে, পরে আমি একটা জিপ কিনে লাগাই দিব না। মানে দেখো এটা এখন করবোটা কি, এদিকে থাকো দেখি। আচ্ছা এটাও ভাঙতে হবে, দাঁড়াও ভাঙতে পারতেছি না।
হেলমেট হাতে নিলে কি হবে?
হাতে নিলে ফাইন করবে, বলবে কি পুলিশ স্যার বলবে যে
বলবো যে আমার মাথার মধ্যে সমস্যা করে এই জন্য আমি দিই নিষেধ।
<laughs> তাহলে বলবে মামনি হেলমেট যেহেতু পরবা না তাহলে একটা কাজ করো, সুন্দর করে রিক্সায় যাও, অথবা সুন্দর করে শোনো, যখন খুলতে হবে বুঝছো তখন আমারে বলিও, তাই আমি খুলে দিব। জাস্ট তোমার চুল চুলে বান্ধি নাই রে, চুলে বান্ধি নাই, জাস্ট থাক এভাবেই ঢিলা হয়ে থাক, বেশি টানা হিচড়া করিও না।
ও চুলে কি পাচ্ছ?
বলবে পুলিশ কাকু বলবে মামুনি তুমি নামো, এটা তোমার কে? তখন তুমি বলবা এটা আমার ফ্রেন্ড। তখন বলবা যে মানে বলবে যে মামুনি এখন তোমার ফ্রেন্ড দু হাজার টাকা জরিমানা খাবে, তুমি একটু মুখটা ওইদিক করো, টাকাটা দিয়ে দেখ। এই তোমার অনুভূতি কেমন? তুমি আমার ভ্লগে আজকে?
অনুভূতি হচ্ছে জ্যাম থাকলে খুবই খারাপ, জ্যাম না থাকলে ফাঁকা রাস্তা।
এখন তো আর জ্যাম নাই, এখন পুরো হাতিরঝিল এরিয়ায় আমরা ঢুকে গেছি। আর আর কি শীত, আর <laughs> তুমি আমার সাথে দিনাজপুর চলো, তাহলে বুঝতে পারবা যে শীত কাকে বলে। তোমার আমি পঞ্চগড় একদম তেঁতুলিয়ায় নিয়ে যাব, যেখান থেকে আসলে বাংলাদেশের স্টার্টিং পয়েন্ট।
যাবো
ওয়ান ডে। আর আমরা হাতির ঝিলে গিয়ে এখন কি করবো রে?
এখন কিছু করবো না, যাচ্ছি দেখবো আর কিছু করবো না।
এ তোমার যে আমি অনেক দিন আগে হারাই ফেলছি আর আজকে ফেরত পাইলাম ইডেনের সামনে, অনুভূতি কি? তুমি আমার সেই হারিয়ে যাওয়া ফ্রেন্ড। ও ও অন্ধকার হয়ে গেছে, একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে, ক্যামেরা পুরো অন্ধকারে ভরে গেছে। আর এই ফ্রেন্ড বাইককে প্রচুর ভয় পায়, এত নড়াচড়া করে। ধরে থাকো, ধরে থাকো। তুমি আমার, তুমি এমন করতেছো কেন? তুমি কি বাইকে উঠো না ঠিক মতো নাকি?
ও, এটাই তোমার মগবাজার।
তো ফাইনালি আমরা হাতির ঝিলে চলে আসছি। আর এই ব্রিজটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, কারণ এই ব্রিজের লাইটিং আছে আর ব্রিজটাও দেখতে সুন্দর, আর প্রচুর মানুষ এখানে আড্ডা দেয়, চিল করে। তো আমরা ঘুরে এই সাইডে আসি, কারণ বাইকারগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখি এই সাইডে থাকে। অ্যাট লাস্ট হাতির ঝিল চলে আসছি, আর এটাই আমার হারিয়ে যাওয়া সেই ফ্রেন্ড, যাকে আমি খুঁজে পাইছি আজকে ইডেন মহিলা কলেজের সামনে। অ্যান্ড খুঁজে পেয়ে আমি খুবই আনন্দিত। আর সে আমার ভ্লগের মাঝে ঢুকে পড়ছে। আমি moto vlog করতেছিলাম, আর সে সময় দেখি যে সে বসে কান্না করতেছে যে সে বাড়ি যেতে পারতেছে না। অ্যান্ড আমি আবার কুড়িয়ে নিলাম আমার সেই ছয় বছর আগের ফ্রেন্ডরে। যদিও বা মাঝে মাঝে দেখা হয়, তবে কোনো ভ্লগে বা কোনো ভিডিওতে সে আসে নাই। এখন তুমি নামতে পারো, আমরা একটু এখানে আড্ডা দিব, তারপর আবার চলে যাব, কারণ টাইম নিয়ে এই মেয়ে খুব সচেতন। হ্যাঁ, আমার এখানে মাইরা দিত মেয়ে। তুমি আমার, হ্যাঁ চাবিটা ধরো।
ব্লগের মধ্যে আমার কি করতেছো?
সে তুমি আমার তো ফ্রেন্ড, তুমি এ হে এ। তো ভাবলাম একটু হালকা করে হাতির ঝিলটা ঘুরি। একটু দাঁড়াইছিলাম, দাঁড়ায় দু একটা ছবি তুললাম। সন্ধ্যা হয়ে গেছে, বিকালে আসলে বেটার হতো। আর হাতির ঝিলে কেউ যদি পিকচার বা ভিডিও করার জন্য আসে তাহলে বিকালবেলাটা পারফেক্ট। আদারওয়াইজ সন্ধ্যার পর থেকে মানুষগুলো চলে যেতে শুরু করে, আর লাইটিংও খুব একটা ভালো না যে আপনি ছবি তুলবেন বা ভিডিও করবেন, তার কারণে আসলে ভালো লাগতেছে না। আর খুবই মশা। হাতিরঝিল ব্রিজে আড্ডা দেওয়া শেষে এখন চলে আসলাম আরেকটা ব্রিজের, কি যেন হলো হাঙ্গরি রেস্টুরেন্টে, যেটা দেখে এই যে পিছনে একটা ব্রিজ দেখা যাচ্ছে না যদিও বা, তার সাইডেই হাঙ্গরি রেস্টুরেন্ট। আর এখানে এসে বসলাম। এখন হলো অর্ডার দিলাম ফ্রাইড চিকেন উইথ হলো আপনার ফ্রেঞ্চ ফ্রাই আর হলো কোক। আর এটাই হলো আমার হারিয়ে যাওয়া সেই ফ্রেন্ড ফাতেমা কবির। তো মানে কি বলবো, যখন থেকে আমি মানে পিক করছি তখন থেকে হা হা করে হাসতেই যাচ্ছে, হাসতেই যাচ্ছে, হাসতেই যাচ্ছে, কি বলবো কিছু বলতেই পারতেছি না। আর সব থেকে বেশি হাসছে জ্যামে পড়া। তো জ্যাম তো পড়বে, ঢাকা শহরে বাস করে তারপরেও জানা যে জ্যামের অবস্থাটা কি। তবে সাইকেলে যদি ঘুরাইতাম না তাহলে এতটা মানে ই হতো না, হ্যাজেল হইতে হতো না, কারণ সাইকেলের জ্যাম ট্যাম কাটাইয়া কাঁধে তুলে নিয়ে সাইকেল নিয়ে বের হতে পারতাম, বাট বাইক নিয়ে তো সেটা সম্ভব না। তো ফার্স্ট অফ অল যদি শুরু থেকে বলি, তা আপনাদের কিন্তু আমি অনেকটাই বলছি যে কিভাবে তার সাথে আমার পরিচয়, কিভাবে friendship হইলো। জাস্ট আবার বলি, যারা ভিডিওটা হয়তো বা কাটে কাটে দেখতেছেন, জাস্ট একটা ভুল ফোন কলের কারণে তার সাথে আমার পরিচয়। আর প্রায় অলমোস্ট অলমোস্ট ছয় বছর হয়ে যাচ্ছে friendship এর। এখনও আমরা যেমন আগে ছিলাম তেমনই আছি, আগের থেকে অবশ্যই friendship আরও স্ট্রং হয়েছে। আর ঢাকা আসার পর আরও বেশি হয়েছে, আর ঢাকা আসার পর দেখা হয়েছে বেশি। আর এখন আমরা এখানে হলো ফ্রেঞ্চ ফ্রাই অ্যান্ড চিকেন খাবো, তারপর তারে আবার যেখান থেকে কুড়াই পেয়েছিলাম ইডেন কলেজে দুই নম্বর গেট থেকে, সেখানে আবার রেখে দিয়ে আমি আবার চলে যাব সুপার হোমে। আর আজকে হলো তিরিশে ডিসেম্বর দুই হাজার বাইশ, আর আমি আর একটা দিন আছি, শুধুমাত্র কালকের দিনটা মানে আগামীকালের দিনটা আছি। এক তারিখ সকালে উঠে আমি আবার চলে যাবো একদম দিনাজপুর। আর কালকে সকালে উঠে আমার সাইকেল অ্যান্ড এক্সট্রা যে ব্যাগস, বস্তা, সব কম্বল এক্সেট্রা সব কিছু আমি কুরিয়ার করবো। আর এখন শুট করতেছি কিন্তু আইফোন দিয়ে, হয়তো বা কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন, কারণ গোপ্রো রাতে কানা, গোপ্রোর লাইটটা কিন্তু আমি আনিনি। দেখতে দেখতে ভ্লগটা শেষ প্রান্তে চলে আসছে, আর আমি কিন্তু চলে আসছি বাসায়, মানে আমার সুপার হোম শাহবাগ ব্রাঞ্চে। আর এখন ভাবলাম যে ভ্লগের আউটডোরটা কোথায় দেওয়া যায়, নিরিবিলি একটা পরিবেশ দরকার, তার কারণে চলে আসলাম হলো রুফটপে। আর এখন বাজে রাত মোটামুটি আটটা পাঁচ, তো কিছুক্ষণ পরে ডিনারটা করতে হবে আর ভ্লগও এডিট করতে হবে। অনেকগুলো ভ্লগ জমা পড়ে গেছে, যেমন গত এক বছর আগেরও দু একটা ভ্লগ কিন্তু এখন জমা পড়ে আছে আমার ড্রাইভে। তো হবসন খুব তাড়াতাড়ি এগুলো একবারে সবগুলো এডিট করে একটা বিশাল একটা শিডিউল করে সবগুলো ডেইলি আপলোড করে দিব। আর আজকের ভ্লগটা কেমন লাগছে উইথ ফ্রেন্ড অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে ছিল আমার এমন এক ফ্রেন্ড যার পরিচয় কিন্তু সেই একটা ছোট্ট কলের মাধ্যমে ভুল করে যে কলটা আসছিল আমার ফোনে তার কাছ থেকে, অ্যান্ড এভাবে কিন্তু আমাদের friendship শুরু। টোটাল ছয়টা বছর চলে গেলেও কিন্তু আমাদের friendship এখনও ঠিকঠাক আছে। আর অনেকে বলে যে মেয়ের সাথে নাকি কোনো friendship হয় না, this is false, cause friendship এমন একটা জিনিস যেটা খুবই পবিত্র একটা জিনিস। তার কারণে তার সাথে যেই সম্পর্ক ছিল এখনও তার থেকে বেশি ভালো সম্পর্ক আছে। আজকে পুরো বিকালটা অনেক ভালো কাটছে আমাদের। আর হাতির ঝিল থেকে ঘুরে তাকে ইডেন কলেজে দুই নম্বর গেটে নামাই দিয়ে তারপর আমি চলে আসলাম এখানে। যদি আমার এই ভিডিওটি সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকেন তাহলে শুরুতে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে নতুন অ্যান্ড আপডেট ভিডিওগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সময় মতো, টাইম টু টাইম। আর ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো দিন নতুন একটা ভ্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।